দর্শক বন্ধু, শোবার ক্ষেত্রে 16টি বিশেষ তথ্য। এক নম্বর তথ্য, নির্জন ও জনবসতিহীন বাড়িতে একা ঘুমানো উচিত নয়। নির্জন বা জনবসতিহীন বাড়িতে একা কখনো ঘুমোবেন না। দেব মন্দির এমনকি শ্মশানেও কখনো ঘুমানো উচিত না। না তো দেব মন্দিরে আপনি শুয়ে থাকতে পারেন, শোয়া উচিত না, শ্মশানে ঘুমানো উচিত। শ্মশানে বা দেব মন্দিরে ঘুমাবেন না। নির্জন ও জনবসতিহীন বাড়িতে কখনো ঘুমাবেন না। এটা এক নম্বর। 2 নম্বর, ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ করে জাগাবেন না। 3 নম্বর, ছাত্র, চাকর এবং দারোয়ানেরা, ছাত্র, চাকর এবং দারোয়ানেরা যদি দীর্ঘ সময় পর্যন্ত ঘুমিয়ে থাকে তাহলে তাদেরকে জাগিয়ে দেওয়া উচিত হবে। এটা চাণক্য নীতিতে বলেছে। আমি আগের রেফারেন্স দিয়েছি, এই যে বললাম নির্জন জনবসতির বাড়িতে একা ঘুমানো উচিত না, বা দেবমন্দির বা শ্মশানে ঘুমানো উচিত না, এটা মনুস্মৃতিতে বলা রয়েছে। ঘুমন্ত ব্যক্তিকে হঠাৎ করে জাগানো উচিত না, এটা বিষ্ণু স্মৃতিতে বলা রয়েছে।